নমস্কার বন্ধুরা, আমি আজকে একটি রান্নার ভিডিও আপনাদের দেখাচ্ছি। সেটা আমি করেছিলাম অনুষ্ঠান বাড়ির মতন চানা মশলা। খুব সাধারণ উপকরণ দিয়ে খুব চটজলদি এটা হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু। যে কোনো বাড়িতে ছোটোখাটো অনুষ্ঠানে এটা করতেই পারেন, সাথে দু কয়েকটা লুচি করলেই হয়ে যাবে। তো আমি একটু করে নিয়েছিলাম সাথে কয়েকটা লুচি। তো চানাটা কী করে করেছি তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। এক ঝলকে আপনাদের দেখিয়েও নিলাম কী কী উপকরণ আছে তাতে। প্রথমে আমি চানাটাকে নিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে ছ সাত ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে একটা প্রেশার কুকারে চানাটা দিয়ে তাতে একটু জল দিলাম আর দিয়ে দিলাম একটু নুন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি কয়েকটা সিটি মেরে চানা মশলাটাকে সিদ্ধ করে নেব। আর তারপরে এখানে কড়াইয়ে তেল দিয়েছি, তেলের মধ্যে দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু সাদা গোটা জিরে দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। করে নিয়ে একটু মশলাটাকে তার ভিতরে মশলা দিয়ে দেবো আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটোর একটা পেস্ট করেছি, সেটা দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে, তো এটা আমার ভাজা হয়ে গেছে। এইবারে এই মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেবো। আর তার উপর থেকে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। সব দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসে। আর তারপরে দিয়ে দেবো আমার মাংসের কিছু কিমা। তো এরপরে মাংসের কিমাটা দিয়ে আর একটু ভালো করে নেড়ে চেড়ে আমি এক চামচির মতন একটু দই, ফাটানো দই দিয়ে দেবো। দিয়েও আবারও খুব ভালো করে নেড়ে একটু মশলা কষানো জল দিয়ে দিলাম। তারপরেও খুব ভালো করে নেড়ে দইটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি যে সিদ্ধ করা চানাটা দিয়ে দেবো। এবারে যেই মশলাটা কষে এসছে আমি এখানে দিয়ে দেবো সিদ্ধ করা চানাটা। তো চানাটা দিয়েও খুব ভালো করে নেড়ে চেড়ে আমি এর ভিতরে দিয়ে দেবো একটু সামান্য মিষ্টি। তো মিষ্টি বলতে আমি যেহেতু গুড় খাই তাই গুড় গুড়ই দেবো, আপনারা চিনি দেবেন। তারপরে আমি একটা ভাজা মশলা তৈরি করে রেখেছি, ওটা সবার শেষে দেব। তারপরে আমি দিয়ে দেব একটুখানি গরম মশলা। এটার পর আমি দিয়ে দেবো এখানে একটু গরম মশলা। তো একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও যেহেতু গরম মশলা ঠিক করে পড়ছে না বলে আমি একটু মুখটা আবার কেটে নিয়েছি, নিয়ে তো দিয়ে দিলাম। তো গরম মশলাটা দিয়ে নেড়ে চেড়ে আমি দিয়ে দেবো একটু হাতে ঘষে একটু কাস্তুরি মেথি। তো একটু কাস্তুরি মেথি দিয়েও আবার একটু নেড়ে নিলাম। নিয়ে আমি যে ভাজা মশলাটা করেছিলাম ওপর থেকে ছড়িয়ে নামিয়ে নিয়ে রেডি হয়ে যাবে আমার চানা মশলা। তার ওপর থেকে যেই মশলাটা করেছিলাম তার মধ্যে ছিল ধনে আর জিরেকে আমি একটুখানি খোলা ইয়েতে নেড়ে আমি মিক্সিতে গুঁড়ো করে নিলাম। ভালো লাগলে আপনারা এইভাবে বাড়িতে খাবেন আর নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল।